সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার একটা কর্নার প্লট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। অবশ্য এটা মিরপুর ইস্টার্ন হাউজিংয়ে। দেখতে পাচ্ছেন আমরা যে রাস্তাটা দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা কিন্তু 40 ফিট। তো 40 ফিট এবং 30 ফিটের কর্নার 3 কাঠার একটি প্লট দেখতে পাচ্ছেন। প্লটের সামনে কত বড় 10তলা বিল্ডিং, এবং এটা হলো ইষ্টান হাউজিং এম ব্লক, এম এবং এন, মাঝখানে যে 40 ফিট রাস্তা, 4 নম্বর রাস্তা। তো এই রাস্তার সাথে এই যে প্লটটা, বাউন্ডারি করা যে প্লটটা দেখছেন, এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই যে হলো প্লট, পশ্চিম ফেজ, যে রাস্তাটা এটা হলো 40 ফিট এবং এটার দক্ষিণ পাশে হলো একটা 30 ফিট। তো আপনার পশ্চিম এবং দক্ষিণ কর্নার, এই হলো প্লটের ভিতরটা দেখেন, টোটাল বাউন্ডারি করা এবং খালি আছে প্লটটা। এবং এটা কিন্তু 7তলা প্লান পাস করা দর্শক, 2 ইউনিটের প্ল্যান, চমৎকার একটি প্লট, নিঃসন্দেহে অসাধারণ প্লট বলা যায়, কারণ এরকম কর্নার প্লট খুব কম আছে। ওই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো 12 নম্বর ডিওএইচএস, এবং এই দিকটা হলো উত্তরার দিক দেখেন। আর এই যে আশেপাশে দেখেন বাড়ি, কারখানা, ফ্যাক্টরি এবং বড় বড় বিল্ডিং কিন্তু অনেক রয়েছে এই ব্লকটায়। তো এই যে বাউন্ডারি করা এই প্লটটা বিক্রি করা হবে এবং এটার মালিক 4 জন দর্শক। এবং এটা যদি কেউ নিতে চান, 7তলা প্ল্যান পাস করা আছে, প্ল্যান বাবদ দিতে হবে 7 লাখ টাকা এবং এটা পার কাঠা জমির দাম দিতে হবে 76 লক্ষ টাকা। পার কাঠা 76 লক্ষ টাকা, আবারও শুনুন, এবং প্ল্যান বাবদ দিতে হবে আপনার 7 লক্ষ টাকা। এই যদি বাজেট আপনাদের থাকে তাহলে আমাদেরকে নক দিতে পারেন দর্শক। এই হলো দক্ষিণ পাশের রাস্তা, অর্থাৎ আপনার দক্ষিণ ফেসও করতে পারেন, পশ্চিম ফেসও করতে পারেন। দক্ষিণ পাশে হলো 30 ফিট রাস্তা, এই যে রাস্তাটা, আর আমরা যেটা প্রথম দেখিয়েছি সেটা হলো 40 ফিট রাস্তা। তো এই ধরনের প্লট দর্শক হাতে গোনা দুই একটা পাওয়া যায়। তো আর কি বলবো, অসাধারণ একটা প্লট, অসাধারণ। তো 3 কাঠার প্লট দর্শক, 7তলা প্ল্যান পাস করা, শুনেছি 2টা ইউনিট করা। তো 2টা ইউনিট করা একটা শিওর, সেটা আমি শিওর না, তবে এক ইউনিট হলে আরও বেশি পেত। তো ওনারা বলছে 2 ইউনিট, তো 2 ইউনিটের প্ল্যান 7তলা। তো দর্শক যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই রিয়েল ক্রেতা যারা তারাই যোগাযোগ করবেন, কোনো মিডিয়া ফোন দেবেন না। আর এই ভিডিওর বিষয় বা এই প্রপার্টির বিষয়ে যদি কোনো অভিযোগ বা কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি কোনো ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও এবং ডিটেলস সব কিছু জানিয়ে লিখে আমাদেরকে পাঠাবেন, আমরা আপলোড করে দেবো। তো দর্শক এই যে প্লটটা, এটা হলো ইষ্টান হাউজিং। তো দর্শক আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।